মীর জাফরের নাই প্রেমিকা যারা ছলনা করে, এই যে মীর জাফরের ছেলে মিরন, এই যে জগৎ শেঠের মতো মৎস্য ব্যবসায়ী, আরো রয়েছে ঘসেটি বেগমের মতো দেখতে এই চারুকলা ব্যবসায়ী, এদের কারণে তারা আজ আমার বাংলার নববর্ষকে ষড়যন্ত্র করে আজ ব্রিটিশদের কাছে বিক্রি করে দিয়ে বিকৃত এক নতুন নববর্ষ নিয়ে এসেছে। তোমার চরিত্র ধুতরা ফুলের নাই, আট ঘাটে জল খেয়ে এক ঘাটে তরি ভিড়াইতে পারো নাই, তার সাথে আমাকে দিয়েছেন ব্যর্থ প্রেমিক। তারা পান্তা ভাতের কথা বলে, শুনে রাখুন, এই পান্তা ভাত গরিবরাও খাইতো না আমার নবাবী আমলে। আজকে সেই পান্তা ভাতকে তারা এই বেটা মাছ ব্যবসায়ী হাজার হাজার টাকা বিক্রি করে গরিবের পান্তারে বড় লোকের ফ্যাশন বানাইছে। এই যে আপু অনেক কথা বললেন, তিনি তো আগের রাতে পাঙ্গাস মাছ খেয়ে আজকে চাপাবাজি করতেছেন, তার স্বামী নাকি তাকে ইলিশ মাছ খাইয়েছে। হুঁশিয়ারি দিতে চাই বাংলার নবাব হিসাবে, বাংলা বিহার উড়িষ্যার শেষ পরাস্ত নবাব হিসাবে বলতে চাই, আজকের এই মঞ্চে যদি আমি না জিততে পারি সবার আমি গর্দান নেব, ঠিকই না ভাই? তোমার উপদেশ ভুলি নাই জনাব, তুমি বলেছিলে প্রেমিক প্রেমিকাদের কিছুতেই প্রশ্রয় দিও না, সুযোগ পেলেই তারা প্রেম করতে চায়, সুযোগ পেলেই তারা কার্জনের চিপায় যায়। তাই আমি চাই পয়লা বৈশাখকে সুযোগ পেলেই তারা বলতে চায় পয়লা বৈশাখ আমাদের, পয়লা বৈশাখ আমাদের। আজকে এই আপুটি তাই বলতে চাচ্ছেন। আমি বলতে চাই বাংলা বিহার উড়িষ্যার নবাব আলীবর্দী খাঁকে আমি স্পর্শ করে বলেছিলাম, আলীবর্দী খাঁ পয়লা বৈশাখে কোনোভাবেই প্রেমের নামে রঙ্গলীলায় তামাশায় পরিণত করে আজ তাদেরকে কোনোভাবেই সেরা হতে দেব না, ঠিক কিনা বলেন সভাপতি? ভাইরা আমার, আজকে তারা বলে আমি নাকি বিলুপ্ত প্রাণী। আরে বাংলার নবাব যদি না থাকতো আজ নববর্ষ থাকতো না। নববর্ষ মানে কি? নবাবের বর্ষ, এই হলো নববর্ষ। মাননীয় সভাপতি, আজকে বলে দিতে চাই আপনার দিক দিয়ে আপনি কার সাথে আমাকে বসিয়েছেন? এই যে দেখিতেছেন, ওহে মীর জাফরের ছেলে মিরন, লুচ্চা বেটা, তোমার চরিত্র ধুতরা ফুলের নাই, আট ঘাটে জল খেয়ে এক ঘাটে তরি ভিড়াইতে পারো নাই, তার সাথে আমাকে দিয়েছেন ব্যর্থ প্রেমিক। মাননীয় সভাপতি, এইদিকে তারা বলল আমার নাকি আজ, তারা বলতেছে প্রেমের দিক দিয়ে নাকি কাপলরাই সেরা, সিঙ্গেলরাই সেরা। ওহে সুন্দরী, তোমার এত বড় সাহস, তোমার খাজনা তুমি তোমার প্রেমিককে দিয়েছো, তোমার প্রেমিককে আমি শুলে চড়াবো আর তোমাকে আমার চতুর্থ না পঞ্চম বেগম বানাবো। অর্থাৎ মাননীয় সভাপতি, প্রেমের দিক দিয়ে নবাবের কোনো কমতি নাই, সভাপতি চাইলে তারও বিবি বানাইতে পারি। আমাদের নবাবের হৃদয়ে প্রেমের ঘাটতি নাই, আমরা বাংলার নবাব। মাননীয় সভাপতি, আজকে লক্ষ্য করুন, তারা আজকে প্রেমের কথা বলে, নবাবের মতো কি প্রেম তারা করতে পারবে? আমরা তো নবাবের মতো প্রেম করতে চাই। পরবর্তীতে লক্ষ্য করুন, আজকে তারা বলতেছে নববর্ষে এই করেছি, মঙ্গল শোভাযাত্রা করেছি, কিন্তু এই যে নববর্ষ, এটা একটা বিজাতি সংস্কৃতিতে পরিণত হয়েছে। বাংলার নববর্ষর মানে কি? আপনারা ট্যাক্স দিবেন, সেই ট্যাক্সের টাকাতে নবাব চলবে। সেই ট্যাক্স কাকে কেন্দ্র করে? এই নবাবকে কেন্দ্র করে। আজকে আপনারা খাজনা বন্ধ করে বাজনা বাজাইতেছেন, এসো এসো হে বৈশাখ, যার কারণে আজকে আপনাদের বাংলাদেশের খাজনা ক্রাইসিসে আপনারা আজও গালি দিয়ে বলেন সব দোষ ইউসুফ সরকারের। তাহলে ভাই আজকে যদি খাজনা তুলতেন দেশের এই পরিস্থিতি হইতো না। পরবর্তীতে তারা বলতেছে আমরা নাকি জুলুম বাজছিলাম, কিন্তু বলতে চাই আমরা মিষ্টি বিতরণ করতাম, আমরা সবকিছু তাদেরকে মাফ করে দিতাম। আজকে তারা পান্তা ভাতের কথা বলে, শুনে রাখুন, এই পান্তা ভাত গরিবরাও খাইতো না আমার নবাবী আমলে। আজকে সেই পান্তা ভাতকে তারা এই বেটা মাছ ব্যবসায়ী হাজার হাজার টাকা বিক্রি করে গরিবের পান্তারে বড় লোকের ফ্যাশন বানাইছে। তাহলে নবাব কি খাইতো? নবাব খাইতো পাঁচ রকমের পোলাও, সাথে থাকতো কাবাব, রেশমি কাবাব, স্বামী কাবাব, হারিয়ালি কাবাব, সাথে থাকতো কাচ্চি বিরিয়ানি। এই যে আপা, আপনার মনে হয় মুখে জল চলে এসেছে, মুখ বন্ধ করবেন। পরবর্তীতে আমরা আরো এই সিঙ্গেল ব্যাটার মতো আস্ত খাসি আমরা জব করে খেয়ে নিতাম। এই হচ্ছে আমরা নবাব, বাংলার নবাব। তোমাদের মতো পান্তা ভাত আমরা খাই না। পরবর্তীতে এই যে নবাবী আমলে শুধু আমরা এটাই করতাম তা না, তোমরা নববর্ষরে পহেলা বৈশাখে দাও সকালবেলা, সকালবেলা আমি নবাব নবাব ভাব নিয়ে পানের পসরা বসিয়ে কাচ্চি বিরিয়ানি কাবাব খেতে খেতে আমার পাঁচ বিপি একজন পা টিপে, একজন হাত টিপে, একজন মাথা টিপে। ওই যে কাপল রয়েছে বিবাহের পরে তার স্বামীর পা কি জীবন টিপে দিয়েছে? আপনারা বলুন, দিয়েছে আপনাদেরকে? কখনো দিবে না রে ভাই এই যুগের মেয়ে। কিন্তু এই নবাবকে ঠিকই দেয়। আর সেই সঙ্গে থাকে ঝমকো ঝমকো একটা নাচ বাদি, সেখানে ঝমকো ঝমকো নাচে। আর আপনারা কি এসো এসো হে বৈশাখ মরা মরা গান শোনেন। আর ওই সময় আমি গান শুনতাম একটা জাকা নাকা দিয়ে আমি ওর তালে তালে বাঁচতাম। এটাই হচ্ছে নববর্ষ রে ভাই। আমি নবাব, নবাবের মতো নববর্ষ আপনাদের পালন করতে হবে। আপনারা দেখেন আজকে এই জায়গায় আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই হচ্ছে আজকে কাপল, তারা বলতেছে তারা নাকি সেরা। আজকে মাছ ব্যবসায়ী, আরে ভাই এই মাছ ব্যবসায়ী তো জগৎ শেঠ, সে মাছ ব্যবসায়ী জগৎ শেঠ মীর জাফরের মতো আপনাদের কাছ থেকে টাকা ছুড়ে নেয়, সেই মাছ ব্যবসায়ী কিভাবে সেরা হতে পারে? এই যে আপু অনেক কথা বললেন, তিনি তো আগের রাতে পাঙ্গাস মাছ খেয়ে আজকে চাপাবাজি করতেছেন, তার স্বামী নাকি তাকে ইলিশ মাছ খাইয়েছে। অর্থাৎ এই যে একটা বিহারি সংস্কৃতির দিকে চলে গিয়েছে। আর চারুকলার আপা অনেক কথা বললেন, আপনারা লক্ষ্য করুন এর আগের বছরে বাঘের কথা কি মনে আছে আপনাদের? যে বাঘ খাইতে পারে নাই তার জিভা বের হয়ে গেছে, তার জিভা বের হয়েছিল, এরকম একটা সস্তা পস্তা একটা বাঘকে নিয়ে এসে সে বলে এটা নাকি চারুকলা বাংলার ঐতিহ্য। অর্থাৎ চারুকলা আজকে আজকে বাঘ, বিড়াল, তার মধ্যে মুখোশ, মানে কি যেন বোঝায় আসলে নিজেও চিনি না। তো এই যে একটা বিজাতি সংস্কৃতির দিকে নিয়ে যাচ্ছে, তাই আমাদের সংস্কৃতিটা ছিল না, আমাদের সংস্কৃতি ছিল খাজনা, আমাদের সংস্কৃতি ছিল এই যে নবাবকে কেন্দ্র করে মিষ্টি বিতরণ করা, আমরা গ্রামের কৃষক মজলুম সবাইকে নিয়ে উদযাপন করতাম। কিন্তু আজকে তারা ব্রিটিশদের সাথে হাত মিলিয়ে, ব্রিটিশদের সাথে ষড়যন্ত্র করে আজকে নববর্ষ তারা ব্রিটিশদের কাছে বিক্রি করে দিয়েছে। এই প্রত্যেকটা তার কালপ্রিট। তাই সর্বশেষে আমি বলে দিতে চাই, আপনারা লক্ষ্য করবেন মাননীয় সভাপতি, বাংলার ভাগ্যাকাশে আজ ভয়ানক দুর্যোগের ঘনঘটা, কার্জন টিএসসির বটতলার প্রাঙ্গণের প্রেমের আলাপনা, জাতির আজ সূর্য আজ অস্তগামী, কে দিবে আশা, কে দিবে ভরসা, কে শোনাবে তাকে জাগরণের সে মহাবাণী।
আপনারা লক্ষ্য মাননীয় সভাপতি, এর সাথে বলতে চাই, এই মীর জাফরের নাই প্রেমিকা যারা ছলনা করে, এই যে মীর জাফরের ছেলে মিরন, এই যে জগৎ শেঠের মতো মৎস্য ব্যবসায়ী, আরো রয়েছে ঘসেটি বেগমের মতো দেখতে এই চারুকলা ব্যবসায়ী, এদের কারণে তারা আজ আমার বাংলার নববর্ষকে ষড়যন্ত্র করে আজ ব্রিটিশদের কাছে বিক্রি করে দিয়ে বিকৃত এক নতুন নববর্ষ নিয়ে এসেছে। তাই মাননীয় সভাপতি, হুঁশিয়ারি দিতে চাই, বাংলার নবাব হিসাবে, বাংলা বিহার উড়িষ্যার শেষ পরাস্ত নবাব হিসেবে বলতে চাই, আজকের এই মঞ্চে যদি আমি না জিততে পারি, সবার আমি গর্দান নেব, ঠিকই না ভাই?